আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি মাইনুল ইসলাম। ঐতিহাসিক চরমোনাই থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চরমোনাই মাহফিলের বর্তমান পরিস্থিতি। আপনারা জানেন আগামী 26, 27 এবং 28 নভেম্বর চরমোনাই বার্ষিক অগ্রহায়ণের মাহফিল শুরু হবে ইনশাল্লাহ। তার পূর্বেই মাহফিলের 2 দিন পূর্বেই মাঠে মুজাহিদরা বিভিন্ন জায়গা থেকে আসতেছে। অনেক জায়গাতেই মুজাহিদরা বসে গেছে। 1 নম্বর মাঠ প্রায় ভরে গেছে। এখানে মানুষজন আগে ভাগিয়ে আসছে, এসে এখানে বসে পড়ছে। এটি 1 নম্বর মাঠের পরিস্থিতি। আপনারা কে কোথা থেকে আসবেন আমাদেরকে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। আর চরমোনাইতে 3.5 দিনব্যাপী যে মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে বছরে দুবার, এটি হলো অগ্রহায়ণের মাহফিল, যেটাকে ছোট মাহফিল বলা হয় অনেকে, কিন্তু এখানেও প্রায় অর্ধ কোটির মতন মানুষ উপস্থিত হয় এই অগ্রহায়ণের মাহফিলেও। আপনারা কে কোথা থেকে আসবেন সেটা আমাদেরকে কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ। এরপর এক কাফেলা দলবদ্ধভাবে মুজাহিদরা মুসল্লিরা চরমোনাই মাহফিলে প্রবেশ করতেছে, চরমোনাই মাহফিলে আসতেছে। আর সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছে। ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন সবাই, অন্যদের দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। আকারে মানুষজন চরমোনাই মাহফিল ময়দানে প্রবেশ করতেছে দল বেঁধে, দলবদ্ধভাবে চরমোনাই মাহফিলে বিভিন্ন জায়গা থেকে মুজাহিদ ভাইরা আসতেছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
রাস্তাতে যে পাড়াইতেছি এইটু।